এই যে এখানে তুমি,
হ্যাঁ, এতক্ষণ লাগে তোমার আসতে?
কি ব্যাপার, কি জন্য তালাব করছো বলো? আমার আবার কাজ ফালাই তুই আইছি, তুমি জানো না।
ইমার্জেন্সি কিছু কথা আছে, তুমি বুঝতেছো না।
তো বসো, বসে বলো।
দেখো, তুমি তো সবই জানো, ঠিক আছে? এখন আমাদের সম্পর্কটা তো অনেকদিন হয়ে গেছে, বিয়ে শাদী করবা না?
হ্যাঁ, বিয়ে শাদী তো করবো, এই কথা বলার জন্য তুমি এত রাত্রে আমাকে এখানে ডেকে আনছো? আহ, তুমি তো এটা দিনেও বলতে পারতে, কারণ এখন যদি লোকজনে দেখে ফেলে তাহলে আমাদের নামে তো কি বদনাম করবে তুমি জানো?
শোনো, কে কি বললো ওইটা আমার জানার ব্যাপার না। আমার ব্যাপার হইছে যে ইমার্জেন্সি আমার কিছু কথা আছে, আমি কি বলবো সেটা তুমি শোনো। কে কি বললো আমার এটা দেখার আমার কোনো প্রয়োজন নাই।
ঠিক আছে তো, আমি মানলাম তো তোমার কথা, কিন্তু কে কিটা বললো সেটা দেখার বিষয় না, কিন্তু তাও তো নিজের একটা ভয় আছে না? কারণ গ্রামে থাকি আমরা, গ্রামের লোকজন তো জানোই কিরকম বাজে মন্তব্য করে, এগুলোর দিক থেকে তোমার নজর যাতে আমার নজর যাতে মানুষের চোখে না পড়ে, আমরা সেই জন্য একটা ব্যবস্থা করি। কারণ দিনের বেলা কথা বলি, বারবার তুমি একই কথা বলতেছো। আমি কি বিয়ে না করব তোমাকে? আমি বলেছি যে আমি কখনো তোমাকে বিয়ে করব না, তুমি খালি একই কথা একই কথা বলতেছো। আহারে, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, কারণ আজ হোক কাল হোক দুদিন পর আমি বিয়ে শাদী করবো তোমাকে। আমি বলছি আমাকে ঢাকা যেতে দাও, আমি তারপর এসে তোমাকে বিয়ে করব।
দেখো, তুমি তো বলতেছো যে বিয়ে করবা, কবে করবা তুমি সেটা আমারে বলো। কারণ অনেক বছর হয়ে গেছে সম্পর্ক, তুমি ঢাকা যাবা না কি করবা না করবা ওইটা আমার জানার ব্যাপার না। শুধু এইটুকু আমার বলে দাও যে তুমি বিয়েটা কবে করবা।
শোনো, আমি বলেছি তোমার সাথে এটা হবেই, কারণ বিয়ে আর জন্ম ওনার হাতে। তো উনি ঠিক করেছে তোমার আমার সম্পর্কটা, তো উনি একটা দিন দেখে, ভালো দিন দেখে আমার সাথে বিয়ে করিয়ে দেবে। তুমি এটা নিয়ে টেনশন করো না,
শোনো, আমি এটা বুঝতে পারছি, কিন্তু আমাদের তো একটা চেষ্টা লাগবে, এটা বুঝতেছো না কে তুমি জিনিসটা?
টেনশন করো না, ইনশাল্লাহ আমি ঢাকা থেকে এসে তোমাকে বিয়ে শাদী করবো। ওকে?
ওকে তো আমি বুঝলাম, তুমি তো বুঝতেছো না জিনিসটা, সমস্যা তো একটা রয়েই গেছে।
কি সমস্যা বলো?
কে তুমি জানো না আমি যে অন্তঃসত্ত্বা?
সেটা তো আমি জানি, কারণ তোমার পেটে আমার সন্তান, এটা একমাত্র মাবুদ ছাড়া আর আমি ছাড়া তুমি ছাড়া কেউ জানে না। কিন্তু আমি তো বলছি দেখো, আমি ঢাকা থেকে এসে তারপর তোমাকে ইনশাল্লাহ বিয়ে করে নেব।
এতদিনের জিনিসটা আমি কেমনে লুকায় রাখবো? এটা কি লুকায় রাখার জিনিস তুমি বলো? লোক সমাজে আমি কিভাবে মুখ দেখাইবো বলো?
আচ্ছা ঠিক আছে, এখন চলে যাও, রাত অনেক হয়ে গেছে, লোকজন দেখে ফেললে নানান ধরনের বদনাম চলে আসবে। এখন চলে যাও, তুমি তোমার মতো চলে যাও বাড়ি, আমি আমার মতো চলে যাই।
ও তাহলে তলে তলে এই ঘটনা। হ্যাঁ, ওর মায়ের তো ঘটনা জানাইতে হয়।
তুমি তুমি তোমার মতো চলে যাও, আমার মতো আমি চলে যাই, বুঝছো? কালকে কথা হবে।
কালকে আসবে তো?
অবশ্যই আসবো, আসবো না কেন,
ঠিক আছে। আর শোনো, বিয়েটা কিন্তু দ্রুতই হওয়া চাই আমি।
ইনশাল্লাহ। আমি যেটা বলছি এখন চলে যাও, বুঝছো? তুমি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাই। রাত গভীর হয়ে গেছে, লোকজন দেখে ফেললে নানান ধরনের কথা বলবে। যাও এখন, কালকে দিনে কথা বলবো। শোনা না, অবশ্যই আসবো, যাও।
আসবে তো? ঠিক আছে, তাহলে গেলাম। হ্যাঁ।
ওকে।
চাচি, ও চাচি, বাচ্চা না বাইরে হেন।
কে? সোহেল? কি বাবা তুমি এই সন্ধ্যার সময়?
হ্যাঁ, আনিকা কই?
হানিকা ওর বান্ধবীর বাড়িতে গেছে ওই নোট আনার জন্য।
ও বান্ধবী বাড়িতে গেছে না? হ্যাঁ, বান্ধবী বাড়িতে গেছে। এত রাত করে ও পুকুর বাড়ি কি করে মোরাদের সাথে? আর আপনি বলতেছেন বান্ধবী বাসায় গেছে।
কি কইতেছো তুমি? পুকুর পাড়ে কার সাথে? বাবা তোমার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে। আমারে কইলো যে ওর নাকি নোট লাগবো, তাই ওর বান্ধবীর বাড়িতে গেছে।
আমিও বিশ্বাস করতাম যদি আমার নিজের চোখে না দেখতাম আর আমার নিজের কানে না শুনতাম। আপনার মেয়ে অন্তঃসত্ত্বা,
কি তুমি এসব কি কইতেছো? আমার মাইয়া অন্তঃসত্ত্বা? না না, অনেক বেশি কয়ে ফেলাইতেছো তুমি। আমার মাইয়া এরকম কাম করতেই পারে না। ওরে আমি এই শিক্ষা দেই নাই, আর তুমি ভুল দেখছো বাবা।
ভুল দেখিলে এই কথা বলার জন্যই আমি আপনার কাছে আসলে এই কথাটা বললেন।
আচ্ছা ঠিক আছে বাজান, ঠিক আছে বাজান, তুমি যা দেখছো আর যা শুনছো তা যদি সত্যি হয় তাহলে এর বোঝাপড়া আমি করবো। তবে বাবা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, এই কথাটা তুমি আর কারো কাছে কইও না। আমি আগে দেখি আমার মায়ের কাছে শুনি ঘটনাটা কি। তোমার কাছে জোরহাত বাবা, তুমি কারো কাছে এই ঘটনাটা কইও না।
সি সি চাচি, আপনি আমার কাছে মাপ চাচ্ছেন, আমি আপনার ছেলের মতো। আর আমি নিজের চোখে যা দেখলাম এই কথা বলার জন্যই আপনার কাছে আমি আছি। আর আপনার মেয়েকে আমার বিয়ে করার খুব ইচ্ছা ছিল, নিজের চোখে দেখার দেখার পরে ইচ্ছা দূর হয়ে গেছে। আমি আসি, আপনার মেয়ে আসলে ঘটনা বললেন।
আল্লাহ, এই কথা শোনার আগে কেন আমার মরণ হইল না? আমি কি পাপ করলাম সেই পাপের শাস্তি আমার পাইতে হইতেছে।
মা এন বসে রয়েছো তুমি, কান্না করতেছো কেন? কি হয়েছে মা তোমার?
কই গেছিলি তুই?
কে আমি তো তোমার মা বলে গেছি নোট আনতে গেছিলাম আমার বান্ধবীর বাসায়।
নোট আনতে গেছিলি? তোরে আমি এই শিক্ষা দিছি, তুই আমার সাথে মিথ্যা কথা বলবি? আমি তোরে এই শিক্ষা দিছি যে তুই মায়ের সাথে মিথ্যা কথা বলবি? সত্যি করে ক, সত্যি করে ক, কই গেছিলি? ও কবি না, কবি না তুই না? তুই বান্ধবীর বাড়িতে নোট আনার কথা কইয়া এলাকার ভিতরে পুকুর পাড়ে পর পুরুষের সাথে ঢলাঢলি করস। সেই কথা আমার বাড়ির উপরে মানুষ এসে কয়ে যায়। কেন কেন তুই এইগুলা করস? কেন করছিস এইগুলা?
মা তুমি যা শুনছো ঠিকই শুনছো। আমার আমি পশ্চিম পাড়ার জহিরের সাথে আমার সম্পর্ক, তার বাচ্চা আমার পেটে।
বুড়া মুখী, তুই সব কি কইতেছস? ওই পোলা যখন এই বাড়িতে এসে কয়ে গেল, আমি ভাবছি হয় তোর দেখা ভুল, ও তোরে বিয়া করবো না বলে মিথ্যা কথা কইতেছে, কিন্তু তুই নিজে মুখে স্বীকার করলি।
তুই পশ্চিম পাড়ার মুরাদ শিকদার, বুঝছি এরা তো অনেক বড় লোক, কোটিপতি। তোর মতন একটা এতিম মাইয়ারে বিয়ে করব, তোরে নষ্ট করণের লেগে তোরে স্বপ্ন দেখাইছে, তোরে ভোগ করছে। তুই ভুলে গেলি কেমনে? তোর বাপ নাই, তুই একটা এতিম মাইয়া। আমি কত কষ্ট কইরা তোরে বড় করতেছি, লেখাপড়া শিখাইতেছি, তোরে একটা ভালো পোলার হাতে তুলে দিতে পারলে আমি মরেও শান্তি পাবো। কত কষ্ট কইরা ওই পাড়ার সোহেলের লগে তোর বিয়ের কথা কইলাম, রাজি হইল। আর সেই পোলা এসে আমারে কয়ে গেল এই কথা, তোরে কেনাই বিয়ে করবো, কেনাই তোরে বিয়ে করবো। ও আমার মরণ ছাড়া তো কোনো উপায় নাই, মরণ ছাড়া কোনো উপায় নাই।
মা, আমি না বুঝা একটা ভুল করে ফেলছি। ও আমার মা কথা দিছে, জানো মা, ও আমার কথা দিছে, ও কিন্তু আমার বিয়ে করবে মা, ও আমার সাইরা যাবে না মা।
তুই যা কইতেছস তাই যেন হয়।
আবুল, মেম্বার সাহেবের খবর দিছিলি? এতক্ষণ আসতেছে না, কারণটা কি রে? হ্যাঁ দেখ তো খোঁজ খবর নেই।
মেম্বার সাহেবের খবর দিছি, মেম্বার সাহেব আইতাছে।
আইতেছে তো অনেকক্ষণ থেকে শুনতেছি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসেন মেম্বার সাহেব বসেন।
এত জরুরি তলব করলেন?
জরুরি তলব করছি কি লেগে ভালো করেই বুঝছেন। এলাকায় যে এত কিছু হচ্ছে, যা হচ্ছে, এটা কি সমাজে চলার মতো? হ্যাঁ, আপনি খালি ধান্দায় থাকেন, কোথা থেকে গম আসবে, কেমনে টাকা কামান যাবে, কেমনে মাটি কাটা আসবে, এগুলো ধান্দা নিয়ে থাকেন। ওই যে আইসার মিয়া যে দুর্ঘটনা ঘটাইছে, যে অপকর্ম কাজ হইছে, ওইটা তো আপনার ওয়ার্ড, তাহলে এটা আপনার দেখার নৈতিক দায়িত্ব না? খোঁজ খবর রাখছেন?
চেয়ারম্যান সাহেব, যেহেতু এটা বিচারটা আপনার কাছে আইছে, তাহলে এটা আপনি সমাধান করে দেন।
আসো বসো, দাঁড়াও। আইসা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম
আইসো তোমরা, বসো।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার বাড়িতে লোক পাঠাইছিলেন, ডাইকা পাঠাইছেন বলে।
ডাইকা কেন পাঠাইছি এটা খুব ভালো করে জানছো। তোমার স্বামী আজকে মারা গেছে বহুত দিন, তোমার একটা মাইয়া আছে সেটাও শুনছি। তিল তিল করে মানুষ করতেছো, খাইয়া না খাইয়া মানুষ করতেছো, এর বাড়ি তোর বাড়িতে কাজ করিয়া এই যে জীবন যাপন করতেছো। তোমার মাইয়া যে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইলো, এই সমাজের কোনো মাথা থাকে না সম্মান থাকে? তুমি আজকে অনেক দিন যাবত আজকে বিধবা হইছো, তোমার ব্যাপারে তো কোনো ব্যাড রিপোর্ট শুনি নাই। তো তোমার মাইয়াটা কি করলো? এটা কি সমাজে বিগাই? এটা কি সম্ভব?
চেয়ারম্যান সাহেব, আপনি যে কথা আমারে কইলেন এর কোনো উত্তর আমার কাছে নাই। আপনারা তো সবাই জানেন আমি অল্প বয়সে বিধবা হইছি, এই মাইয়াটারে তিল তিল করে বড় করছি, কোনোদিন ওরে কষ্ট বুঝতে দেই নাই। আমার স্বপ্ন ছিল মাইয়াটারে লেখাপড়া শিখাইয়া ভালো একটা ঘরে বিয়া দিব, কিন্তু চেয়ারম্যান সাহেব জানেন আমি নিজের কানেও বিশ্বাস করাইতে পারতেছি না যে আমার মাইয়া আমার মাইয়া এরকম একটা দুর্ঘটনা ঘটাইব। এই কথা শুনুনের আগে আমার মরণ রইল না কেন? আমি আল্লাহর কাছে দুই হাত তুলে কই, আল্লাহ আমার মরণ দাও, কিন্তু আমি তো মরি না। আপনি যে কথা শুনছেন সব কথাই সত্য।
এই মেয়ে, তুমি সত্য করে বলো তো, ছেলের নাম কি, কোথায় থাকে, ছেলের বাবার নাম কি?
চেয়ারম্যান সাহেব, ওর সাথে আমার সম্পর্ক অনেক দিনের, তার নাম হচ্ছে মুরাদ। আমি এর চেয়ে বেশি কিছু আর জানি না।
তোমরা আবেগের বয়সে অনেক কিছুই করো, আর কিছু জানো না। ছেলের খবর নিয়ে খালি বসে রইছো, হ্যাঁ, আর আকাম করে বসে রইছো। তুমি কি অরিজিনাল বিয়ে করছো? হ্যাঁ,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমরা বিয়ে করছি।
তো বিয়ে যদি করে থাকো তো কাবিন নামা কো? হ্যাঁ, মৌলবি কই, সাক্ষী কই?
চেয়ারম্যান সাহেব, আসলে মৌলবীও নাই, কাবিন নামাও নাই, আমরা আল্লাহর সাক্ষী রেখা তারপরে বিয়ে করছি।
কি বললা? আল্লাহরে সাক্ষী করে বিয়ে করছো, এই সমাজ তোমার মাইনে নেবে? আচ্ছা, তোমার মাইয়া যে অপকর্ম করছে এই সমাজ মাইনে নিলে আমি চেয়ারম্যান কখনো মাইনে নেব না। আগামী কালকে সূর্যোদয়ের আগে তোমরা মা মেয়ে এই এলাকা ছেড়ে চলে যাবা, এটাই আমার লাস্ট সিদ্ধান্ত।
চেয়ারম্যান সাহেব, আপনি এত কঠোর হইয়েন না, আপনি তো জানেন আপনারা ছাড়া আমার আর এই দুনিয়াতে কেউ নাই। আপনি যদি আমাকে মামাইয়ার এই গ্রাম ছেড়ে বাইর করে দেন, আমরা কই যাবো? এই মাইয়াটারে নিয়ে আমি কই যাবো চেয়ারম্যান সাহেব? আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই। আমারে আমার আর কয়টা দিন সময় দেন, আমি তারপরে আমার মাইয়াটারে নিয়ে যে দুই চোখ যায় আমি চলে যাবো। তাই চেয়ারম্যান সাহেব, আর একটা কথা, আমার মাইয়া আমারে কইছে যে পোলার লগে ওর সম্পর্ক, ওই পোলা ওই পোলা শহরে গেছে, ওই পোলা দু একদিনের মধ্যে আইয়া পড়বো, আমার মাইয়ারে বউ বানায় আর বাড়িতে নিয়ে যাইবো। আমার আর কয়টা দিন সময় দেন।
চেয়ারম্যান সাহেব, ওদের মায়া কান্নায় দেখা যদি আপনি সমাজের ভিতরে রাখেন তো ওদের দেখা আরো দুই চারজন নষ্ট হবে। তাই আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন আমি এটা রাইট মনে করি। মেম্বার সাহেব কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, রাইট।
আপনারা যা বলছেন ঠিক কথাই বলছেন। আগামীকালকে সূর্যোদয়ের আগে এদেরকে বের করে দিবেন। কিভাবে বের করে দিবেন সেটা আপনাদের ব্যাপার। এই এলাকায় যেন আর না দেখি, কোনো মায়া কান্না চলবে না। আপনারা সিদ্ধান্ত নেন, তাড়াতাড়ি বের করে দেন।
হ্যাঁ যান আপনারা।
যান যান আপনারা যান।
হ্যাঁ যাও, তোমরা যাও। হ্যাঁ তুমি যাও।
অহন কান্দাছস কে? অহন কান্দস কে? মনে আছিল না এই দুর্ঘটনা ঘটানোর আগে তোর মনে আছিল না যে সমাজের মানুষ, সমাজের মানুষ মাইনে নিব না? তুই এইটা কেমনে করলি? একটা বার কি আমার কথা তোর মনে পড়ে নাই? এই সমাজে মুখ দেখামু কেমনে? তোরে নিয়ে আমি কই যাবো? যে পাপ তুই করছস, যে পাপ তোর পেটে পালতেছস, এর জন্মের পরে কি পরিচয় দিবি? মানুষের কাছে কি পরিচয় দিবি? কি কইবি? আমার তখন মন চাইতেছে আমি নিজে গলায় দড়ি দিয়ে মরে যাই। না, আমি আমি আর বাঁচবো না, আমি আর থাকবো না। আচ্ছা তুই মরতে পারিস না, তোর এই মুখ আর আমি দেখতে চাই না। তোর এই মুখ দেখানোর আগে আমার জানি মরণ হয়, আমার জানি মরণ হয়।
আনিকা, আনিকা,
কেডা?
আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা? তোমারে তো ঠিক চিনলাম না। আরে রে,
খালাম্মা আমি মুরাদ, আনিকা আমাকে চিনে।
মুরাদ?
জি।
তার মানে তুমি তুমি সেই অপরাধী যে কিনা আমার মাইয়ার জীবন নিয়ে সিনেমিনি খেলছো, আমার মাইয়ারে একলা ফেলাইয়া চলে গেছো। কেন এমন এমন করলা কেন?
কি হয়েছে খালাম্মা?
কি হইছে তুমি জানো না কি হইছে?
না খালাম্মা,
আমার সহজ সরল মাইয়াটার জীবন নিয়ে সিনেমিনি খেললা কেন?
আমি তো কিছু বুঝতে পারতেছি না, আমার কইলা এখন খালাম্মা, আমার তো খারাপ লাগতেছে।
কইলা কুমু, তুমি কিছুই জানো না?
না
আমার মাইয়াটার সাথে তুমি প্রেম করছো, প্রেমের ছলনা করে আমার মাইয়ার সর্বনাশ করছো। আজকে তোমার লেগা এই সমাজের মানুষজন চেয়ারম্যানের কাছে বিচার দিছে। আজকে চেয়ারম্যান মেম্বার আমার আর আমার মাইয়ার বিচার করছে। কাল সকালে সূর্য উঠোনের আগে মা মাইয়ার এই গেরাম ছেড়া সরে যাইতে হইব, আর যদি না যাই আমাকে চুনকালি মাইকা গেরাম থেকে বাইর করবো। কেন তুমি এই কাম করলা কেন?
খালাম্মা আমার কথাটা শুনেন, বিশ্বাস করেন আমি তাকে আমার স্ত্রী হিসাবে আমি মানি এবং সবসময় মেনে যাব। কারণ আমার কথা ছিল ঢাকা থেকে এসে আমরা দুজন বিয়ের পিঁড়িতে বসবো, কিন্তু আমি হঠাৎ করে ঢাকা চলে গেছি, তাই তার খোঁজ খবর রাখতে পারিনি। আমি আসলে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছি। খালাম্মা আমার কথাটা আগে শুনেন, তারপর যা বলার আমাকে বলবেন। দেখেন আমি অ্যাক্সিডেন্ট করেছি, তারপর হসপিটালে গেছি, আমার ফোন টোন সব বন্ধ ছিল খালাম্মা। এইদিকে এত বড় ঘটনা হয়ে গেছে আমি জানি না খালাম্মা, আমি জানি না। বিশ্বাস করেন খালাম্মা, আমি তাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমার আনিকা কোথায় খালাম্মা? আনিকা, আনিকা,
আনিকা, আনিকা, আনিকারে তো আমি অনেক কথা কইছি বাজান। আমার আনিকা, আমার আনিকা না জানি কোন দুর্ঘটনা ঘটেছে। ও বাজান, আমার আনিকা, আনিকা, আনিকা।
কি বলছেন এগুলো? আনিকা।
মা, তুমি তো বলছো এ মুখ আর দেখবে না, আমি আর তোমার এ মুখ দেখাবো না মা। আমি আমি এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি মা, তুমি আমার ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।
আনিকা, আনিকা, আনিকা,
আনিকা, আনিকা, আনিকা, আনিকা,
আনিকা, আনিকা,
ও মামা, খালাম্মা, আনিকা কি হয়েছে? খালাম্মা, আনিকা, আনিকা,
আনিকা, ও আনিকা, কথা কস না কে? ও বাজান, আমার মায়ের কি হইছে? ও এখানে শুয়ে আছে কেন? আনিকা,
খালাম্মা, আনিকার কি হয়েছে? আনিকা, আনিকা,
কথা কয় না। আনিকা, ও বাজান, আমার আনিকা কথা কয় না কেন? আনিকা, কথা কস না কে মা?
মা, আনিকার কোনোদিন কথা কইবে না মা।
ও বাজান, তুমি কি কইতেছো? আমার আনিকা কথা কইব না মানে? আমার আনিকা কথা কইব না? ও মা, তুই কি করলি? সত্যি সত্যি তুই আমার সাইডে চলে গেলি? তোর মায়ের উপরে তোর এত অভিমান হইলো, একটাবার তোর মায়ের কথা তুই চিন্তা করলি না।